তুমি কি বুদ্ধিমান? তাহলে আমার এই প্রশ্নের উত্তরগুলি দিয়ে দেখাও। চার অক্ষরের নাম তার মেয়েরা ব্যবহার করে, শেষের দুই অক্ষর বাদ দিলে মেয়েরাই হাতে পড়ে। বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে চুড়িদার। শেষের দুই অক্ষর বাদ দিলে হয় চুড়ি, যা মেয়েরা পরে। বলো তো বন্ধুরা, কোথায় ঢেউ থাকে কিন্তু জল থাকে না? এখানে উত্তরটি হবে টিনের চালে ঢেউ থাকে কিন্তু জল থাকে না। প্রতিদিন নতুন নতুন ধাঁধার ভিডিও এবং মজার মজার জিকে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। কোন জিনিসটা ফাটলে কোনো শব্দ হয় না? উত্তরটি হবে মাটি ফাটলে কোনো শব্দ হয় না। আমার নাম ধরে ডাকলেই আমি হারিয়ে যাই, বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে নীরবতা। এমন কি আছে যা ছেলেরা মাঝে মাঝে করে কিন্তু মেয়েরা করতে পারে না? উত্তরটি হবে ছেলেরা মাঝে মাঝে দাড়ি কাটতে পারে কিন্তু মেয়েরা পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে দিও। এমন কোন জিনিস যেটা চোখ খোলা রেখে দেখা যায় না কিন্তু চোখ বন্ধ থাকলে স্পষ্ট দেখা যায়? এখানে উত্তরটি হবে স্বপ্ন। কি এমন জিনিস যা শব্দ হলেই ভেঙে যায়? উত্তরটি হবে নীরবতা। তুমি কখন লাল দেখতে পেলে চালিয়ে যাও, আর সাদা বা সবুজ দেখতে পেলে থেমে যাও? এখানে উত্তরটি হবে তরমুজ খাওয়া। ভো ভো করি আমি ভ্রমর কিন্তু নই, পইতে আছে কিন্তু আমি ব্রাহ্মণ নই, বলো তো আমি কে? এখানে উত্তরটি হবে লাট্টু বা লাটিম। জল নেই খালে বিলে, জল আছে গাছের ডালে, বলো তো উত্তরটা কি হবে?
উত্তরটি হবে ডাব বা নারকেল। দুই অক্ষরের নাম একটা ছেলে একটা মেয়েকে দেয় এবং একটা মেয়ে একটা ছেলেকে দেয়, বলো তো কি? উত্তরটি হবে মন। বলো তো বন্ধুরা, কোন শব্দটা সব বইতেই ভুল লেখা থাকে? বুদ্ধি থাকলে উত্তরটা দিয়ে দেখাও। উত্তরটি হবে ভুল শব্দটাই। বন্ধুরা, তোমরা কে কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছো একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো আর ভিডিওটিকে তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো।